তিন দফায় আগেই সম্পন্ন হয়েছিল জম্মু ও কাশ্মীরের ভোট। শনিবার এক দফাতেই শেষ হলো হরিয়ানার বিধানসভা ভোটও। আগামী 8ই অক্টোবর মঙ্গলবার রয়েছে ভোট গণনা। তবে তার আগে বুথ ফেরত সমীক্ষা কি আভাস মিলছে তা নিয়ে সন্দিহান রাজনৈতিক দলগুলি। দুই রাজ্যে ক্ষমতার পালাবদল নাকি প্রত্যাবর্তন হবে, নজর এখন সেদিকেই। ইন্ডিয়া টুডে এবং সি ভোটারের এক্সিট পোলে ইঙ্গিত, বিজেপি জম্মুতে বড় জয় পেতে পারে। জম্মুর 43টি আসনে গেরুয়া ঝড়ের ইঙ্গিত। বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী শুধু জম্মুতেই বিজেপি 27 থেকে 31টি আসন পেতে পারে। কংগ্রেস এনসি জোট 11 থেকে 15টি আসন পাবে বলে ইঙ্গিত। অন্যদিকে পিডিপি 0 থেকে 2টি আসন পেতে পারে, অন্যান্যরা 0 থেকে 1টি আসন পেতে পারে। তবে কাশ্মীরে 47টি আসনে ঘুরে যেতে পারে খেলা। কাশ্মীরে এনসি কংগ্রেস জোট পেতে পারে 29 থেকে 33টি আসন, বিজেপি পেতে পারে মাত্র 0 থেকে 1টি আসন। অন্যদিকে 6 থেকে 10টি করে আসন পেতে পারে পিডিপি ও অন্যান্যরা। অর্থাৎ ইন্ডিয়া টুডে সি ভোটারের সমীক্ষা অনুযায়ী জম্মু ও কাশ্মীর বিধানসভায় মোট 90টি আসনে 40 থেকে 48টি পেতে পারে ন্যাশনাল কনফারেন্স ও কংগ্রেস জোট। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে এই জোট। অপরদিকে বিজেপির সর্বসাকুল্যে ঝুলিতে আসতে পারে 27 থেকে 32টি আসন। অন্যদিকে পিডিপি ও অন্যান্যরা পেতে পারে 6 থেকে 11টি আসন। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী এনসি ও কংগ্রেস জোটের ওমর আবদুল্লার জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা 39%, বিজেপির রবীন্দর রায়নার সম্ভাবনা 12%। অন্যদিকে পিডিপির মেহবুবা মুফতির মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা 9%। সি ভোটার ইন্ডিয়া টুডে সমীক্ষা অনুযায়ী জম্মু কাশ্মীরে এই ফলাফলের নেপথ্যে 37% ফ্যাক্টরি বেকারত্ব। বাকি মুদ্রাস্ফীতি, বিদ্যুতের সমস্যা ও অন্যান্য স্থানীয় সমস্যাও ভোটে অন্যান্য ফ্যাক্টর হিসাবে কাজ করেছে। বুথ ফেরত সমীক্ষা সামনে আসতেই কড়া নিরাপত্তা জম্মু ও কাশ্মীরে। রাজৌরি স্ট্রং রুমের নিরাপত্তা বাহিনীর পাশাপাশি নজরদারি বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের। ইভিএম এর সুরক্ষায় আঁটো সাঁটো করা হয় নিরাপত্তা। জম্মু ও কাশ্মীরে এবার ত্রিমুখী লড়াই। লড়াইয়ের ময়দানে বিজেপি, পিডিপি ও কংগ্রেস ন্যাশনাল কনফারেন্স জোট। Bureau report, Oneindia Bangla.